25 টাকা থেকে গোডাউনে মাল সব শুরু দিয়ে দিচ্ছি বেচা, মাত্র 25 টাকা ভাই।
অনলি 25 টাকা।
এই যে দেখেন লন,
ওরে ভাই, এরকম বান্ডেল বান্ডেল একদম দেখেন।
সব বান্ডেল বান্ডেল, খালি বস্তায় বস্তায় নেন।
এগুলি কি ভাই ঝুট কাপড় নাকি ভাই?
না ভাই, এটা ফ্রেশ কাপড় ভিতরে, এই যে দেখেন, এই যে ফ্রেশ কাপড়, মাত্র 25 টাকা।
একদম দেখেন, ওরে ভাই কালেকশন। আজকে খালি অফার হবে নাকি?
সব অফারে দেওয়া হবে, সব অফারে লন, সব অফারে, সব অফারে,
এই যে সব অফারে দেওয়া হবে সব। এই যে কাপড় দিয়ে ঢাকিয়া দিছে ভাই, এই যে সব অফারে নাকি?
সব কিছু অফারে দিয়ে দিব লন।
সব অফারে থাকতেছে দেখেন, এই যে সব বড় বড় একদম গোডাউন থেকে নাকি ভাই?
একদম বড় বড় বান্ডেল সব অফারে, সব গোডাউন থেকে। এই যে ভাই এক কালারের বান্ডেল আছে, সব ভরপুর এক কালার।
এগুলি এক কালার ভয়েল প্রবলেম নাকি ভাই?
হ্যাঁ ভাই, সব ভয়েল পপলিন, যত খুশি তত।
ওরে ভাই, এগুলি বান্ডেল বান্ডেল থাকতেছে এগুলি।
সিজন কিন্তু চালু হয়ে গেছে, তাড়াতাড়ি করেন, যার যত লাগে, যার যত লাগে দিতে পারবো।
এই যে দেখেন, যার যত গছ লাগে নিতে পারবে নাকি? একদম ভরপুর। এই যে উপরও কালেকশন থাকতেছে একদম, এদিক দিয়া এদিক দিয়া সব কালেকশন থাকতেছে নাকি ভাই?
এই যে উপরে আছে ভাই, হাতে ধরা সম্ভব না,
দেখা দেন।
অবশ্যই দেখাবো। এই যে দেখেন কয়টা লাগবে দেখাই দিচ্ছি।
আরে ভাই, বান্ডেল বাই বান্ডেল কালার,
এই যে কালারফুল বান্ডেল আছে, কালার আছে 4 থেকে 5টা, বেশি কালার পাবেন না, 4 থেকে 5টা।
মানে 5টা কালারে একটা বান্ডেল।
হ্যাঁ, 5টা কালারে একটা বান্ডেল থাকবে, আরো কমও থাকতে পারে।
সর্বনিম্ন টুকরা এগুলির ভাই
সর্বনিম্ন 4-5 গজ থাকবে, 100% রং গ্যারান্টি।
চার, একদম ফ্রেশ
ঠিক আছে, ভিআইপি সব কালেকশন।
ভিআইপি কালেকশন সব থাকতেছে নাকি?
এই যে বল প্রিন্ট চায় সবাই, বল প্রিন্টের কাপড়ও কিন্তু আমরা দিতে পারি, বল প্রিন্টের কাপড়ও আছে, খুব চাহিদা, যত চাই ততই দিতে পারবো।
বল প্রিন্ট মাস,
এগুলো কিন্তু সব নতুন নতুন ডিজাইন,
এই যে দেখেন সব নতুন নতুন।
পুরাতন ডিজাইনের মাল আমাদের এখানে রাখা হয় না, নিতে পারবেন।
এই যে দেখেন মাস থাকবে ভাই।
হ্যাঁ, এই যে দেখেন পাকিজা লেখা আছে,
আচ্ছা, একটু পাকিজার লেখাটা দেখাই দেন।
দোকানে আসলে কিন্তু বাইছা বাইছা নিতে পারবেন।
এই যে পাকিজা লেখা থাকতেছে, দোকানে আসলে বাচ্চা।
ডিজাইনের 4টা কালার সেটিং হবে।
এই যে দেখেন। আসসালামু আলাইকুম রনি ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো, আপনি ভালো আছেন?
এই তো ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি। আর মাশাআল্লাহ দেখতে পাচ্ছি, এগুলি কি ভাই?
এগুলা সব নতুন কালেকশন, আবেদ ডাইং এর মাল, সব নতুন কালেকশন
আবেদ ডাইং এর মাল থাকতেছে। আচ্ছা, ইনশাআল্লাহ যতটুকু সম্ভব হয় দেখানোর চেষ্টা করব। তার আগে আপনার ঠিকানাটা বলেন তো ভাই,
ইনশাআল্লাহ। আমার ঠিকানাটা আগেরটাই আছে, মাধবদী গরুর হাট, বজলু ভুইয়া সুপার মার্কেটের প্রথম গল্লিতে আমাদের দোকানটা।
দোকানের নাম,
দোকানের নাম এমকে আফজাল ট্রেডার্স।
আর যারা আসতে পারবে না তারা কিভাবে মাল নিবে
যারা আসতে পারবে না তারা ফোন কলের মাধ্যমে, ভিডিও কলের মাধ্যমে বা হোয়াটসঅ্যাপের মাধ্যমে যেভাবে খুশি দেখে মাল নিতে পারবে। কুরিয়ার সারা বাংলাদেশ থেকে শুধু 1000 টাকা, 1000 টাকা শুধু পেমেন্ট করলে আমাদের হয়ে যাবে।
সারা বাংলাদেশ থেকে? আচ্ছা, আপনাদের এই জায়গায় সর্বনিম্ন কয় টাকা থেকে কালেকশন শুরু হয়?
আমাদের এইখানে সর্বনিম্ন 26 টাকা থেকে শুরু,
26 টাকা থেকে শুরু করে বিভিন্ন দামের থাকতেছে।
26 টাকা থেকে শুরু, বিভিন্ন রকম বান্ডেল আছে।
আচ্ছা, আজকে সর্বপ্রথম কি দিয়ে শুরু করবেন?
আজকে সর্বপ্রথম এই যে হট কালেকশনটা দেখাবো, এটা হচ্ছে আবেদ ডাইং এর মাল,
হট কালেকশন একদম। আচ্ছা, কিছু বান্ডেল বান্ডেল আমাদেরকে একটু দেখা দেন।
অবশ্যই দেখাবো। এই যে দেখেন কয়টা লাগবে দেখাই দিচ্ছি।
আরে ভাই, বান্ডেল বাই বান্ডেল, কালারফুল একদম,
এই যে কালারফুল বান্ডেল আছে, আমি খুইলা দেখাইতেছি, ঠিক আছে?
একদম খুললা দেখে দিবেন।
যার যেরকম লাগে সেটিং বান্ডেল নিতে পারবে।
আচ্ছা,
এই যে এই জায়গায় দেখেন কালার আছে 4 থেকে 5টা, বেশি কালার পাবেন না, 4 থেকে 5টা।
আরে মানে 5টা কালারে একটা বান্ডেল।
হ্যাঁ, 5টা কালারে একটা বান্ডেল থাকবে, আরো কমও থাকতে পারে।
সর্বনিম্ন টুকরা এগুলির ভাই
সর্বনিম্ন 4-5 গজ থাকবে।
4-5 গজ থেকে বড় পর্যন্ত। আচ্ছা,
হ্যাঁ, এই যে আরো আছে ডিপ কালার, লাইট কালার, যে যেরকম চাই এরকম দেওয়া যাবে।
এগুলি সব আবেদ, এগুলি সব আবেদ, সব আবেদ থাকতেছে।
সব আবেদের মাল, সব আবেদের মাল।
এইটার ভিতরে যা থাকতেছে এগুলি সব। এগুলি কত করে দিতেছেন?
এগুলা দিতে আসি মাত্র 45 টাকা,
অনলি 45 টাকা গজ আবেদ ডাইং এর।
মাত্র 45। বাজারে সবার থেকে অন্তত 2 টাকা কম হবে আমার দোকানে।
আচ্ছা ওকে, এক গজে।
প্রতি গজ 45 টাকা।
আচ্ছা, তারপর
তারপর আছে এই যে ডিজিটাল, এই 2.5 হাত বহরের আছে, সবচেয়ে অল্প দামে 2.5 হাত বহর, যেটা আমরা অফার হিসাবে দিতেছি।
আড়াই হাত কি ভাই ভ্যাকসিন।
এই যে দেখেন ছোট ফুলের 2.5 হাত, কিন্তু সবাই কমপ্লেন ছোট ফুল চাই, আমরা ছোট ফুল দিব।
এই যে দেখ, খালি সবাই ছোট ফুল খোঁজে।
এই যে ছোট ফুলের আছে।
এই যে সব ছোট ফুলের বান্ডেল।
তারপরে এই যে আপনার আছে ডিজিটাল প্রিন্ট,
আচ্ছা, ভেক্সি আড়াই হাত ওইটা কত থাকতেছে?
বেক্সি 2.5 হাত একদম কম দামে, মাত্র 46 টাকা, অনলি 46 টাকা, সীমিত সময়ের জন্য কিন্তু।
অনলি 46 টাকা। আচ্ছা, তারপর এদের ডিজিটাল গুলি, এদের ডিজিটাল গুলি একটু দেখেন।
তারপরে যে এক কালার আছে পপলিন, ডিজিটাল গুলোর দাম মাত্র 55 টাকা, এটা রিজেন্টের মাল। তবে আরো কম দামি বেশি দামি মাল আছে আমাদের,
এই যে এগুলি সব ডিজিটাল থাকতেছে নাকি?
এগুলো সব ডিজিটাল, আরো গোডাউনে আছে, আপনারা ইনশাল্লাহ গোডাউনে দেখাই দিব সব।
হ্যাঁ, গোডাউনও দেখাই দিবেন আজকে। আচ্ছা, তারপর
তারপরে যে 2 হাত বহর আছে, এটা হচ্ছে সিএম ব্রাদার্স এর মাল,
আচ্ছা দেখাই দেন আমাদেরকে একটু কালেকশন। সিএম ব্রাদার্স
হ্যাঁ একদম ফ্রেশ, 100% রং গ্যারান্টি।
একদম ফ্রেশ।
এই যে এই জায়গায় আরো মাল আছে, এগুলো সব ভিআইপি কাপড়, ঠিক আছে, ভিআইপি সব কালেকশন।
আচ্ছা, এই ভিআইপি কালেকশন সব থাকতেছে নাকি?
এই যে বল প্রিন্ট চায় সবাই, বল প্রিন্টের কাপড়ও কিন্তু আমরা দিতে পারি, বল প্রিন্টের কাপড়ও আছে।
বল প্রিন্ট, মাশাআল্লাহ দেখেন চমৎকার সব।
এই যে বিভিন্ন রকমের ডিপ কালার, লাইট কালার, আরো চকচকে কালার আছে। এই যে দেখেন,
এই যে দেখেন মাশাআল্লাহ চমৎকার কালেকশন। এগুলি সব দুই হাত।
এগুলা সব 2 হাত। এই যে আরো কালারফুল মাল আছে,
এই যে এই বল ডিজাইন খুব চাহিদা নাকি?
এগুলা খুব চাহিদা, যত চাই ততই দিতে পারবো, সমস্যা নেই, যার যত যেরকম লাগে।
এই যার যত লাগে নিতে পারবেন।
এই যে আরো কালার আছে, এগুলা কিন্তু সব নতুন নতুন ডিজাইন,
এই যে দেখেন সব নতুন নতুন।
পুরাতন ডিজাইনের মাল আমাদের এখানে রাখা হয় না।
এই যে দেখেন মাশাআল্লাহ। দুই হাত গুলি কত করে পড়তেছে ভাই?
2 হাত গুলা পড়তাছে মাত্র 50 টাকা, মাত্র 50 টাকা, আমাদের থেকে কমে কেউ নিতে পারবে না।
অনলি 50 টাকা গজ থাকতেছে। এই যে এগুলি সব দুই হাত, এই যে এগুলি দুই হাত।
এই যে পাকিজার মালও কিন্তু আছে এখানে, আপনি দোকানে আসলে বাইছা বাইছা নিতে পারবেন।
পাকিজার মালও থাকতে, পাকিজা কি লেখা থাকবে ভাই?
হ্যাঁ, এই যে দেখেন পাকিজা লেখা আছে,
আচ্ছা, একটু পাকিজার লেখাটা দেখাই দেন।
দোকানে আসলে কিন্তু বাইছা বাইছা নিতে পারবেন
এই যে পাকিজা লেখা থাকতেছে, দোকানে আসলে বাচ্চা বাচ্চা নিতে পারবে নাকি?
অবশ্যই।
আচ্ছা, তারপর
এই যে তারপরে আছে 2.5 হাত বহরের ফ্রেশ, যেহেতু ফ্রেশ দেখাইতাছি, এই যে ফ্রেশ, এই দেখেন,
ফ্রেশ, এই যে আড়াই হাত ফ্রেশ একদম,
এই যে নতুন ডিজাইন মাত্র এখন নামছে। এই যে দেখেন পলি করা আছে মাল, এখনো খোলা হয় নাই, মাত্র আসছে, মাত্র দেখাই দিতেছি।
এখনো ইয়া করা হয় নাই।
এই দেখেন ছোট ফুল।
আচ্ছা, এই যে আড়াই হাত ছোট ফুল যারা চায় নাকি, ছোট ফুলের ভিতরে
এই যে বাটিক ডিজাইন যারা চায়,
বাটিক প্রিন্ট।
বাটিক প্রিন্ট, এই যে বাটিক ডিজাইনের 4টা কালার সেটিং হবে।
এই যে দেখেন আড়াই হাত নাকি? এগুলি এক রুল থেকে কয় গজ কাটতে পারবে?
আমরা 20 গজ করে কাটতে পারি, প্রয়োজনে হলে 10 গজও দিতে পারবো,
মানে কাস্টমার একটু কম চাচ্ছে দেওয়া যাবে তো।
কাস্টমার যেরকম চাই দিতে পারবো, সমস্যা নেই।
আচ্ছা,
দোকানে আইসা নিলে যেরকম খুশি বলবে আমরা দিয়ে দিব।
এই যে দেখেন মাশাআল্লাহ চমৎকার কালেকশন কিন্তু থাকতেছে, একদম
এই যে দেখেন, এগুলা কিন্তু একদম নতুন, কোনো স্টিকার খোলা হয় নাই।
কোনো স্টিকার খোলা হয় নাই নাকি? আচ্ছা, এই যে এগুলি সব দুই হাত, এগুলি কত করে দিতেছেন কোন?
এগুলো সব আড়াই হাত বহর ভাই, বেক্সি ভয়েল।
আড়াই হাত। এগুলি কত করে দিতেছেন?
এগুলো মাত্র 65 টাকা, মাত্র 65।
অনলি 65 টাকার ভিতর থাকতেছে আড়াই হাত। এই যে এগুলি যেগুলি থাকতেছে এগুলিও 65।
জি, এগুলো সব 65, নতুন ডিজাইন পুরান ডিজাইন সব 65।
আচ্ছা, তারপর থাকতেছে ভাই, তারপর ভাই
এই যে দেখেন, এই তারপরে যে ডিজিটাল, আমার এখানে অল্প কালেকশন আছে, গোডাউনে সব আছে,
ডিজিটাল প্রিন্ট। ওরে মাশাআল্লাহ দেখেন একদম original digital।
Original digital print.
আচ্ছা, অরিজিনাল ডিজিটাল যেটা কত করে পড়তেছে?
এখানে আপনার বান্ডেল তো দেখাইলাম ফ্রেশ, এটা মাত্র 75 টাকা, অনলি 75 টাকা।
অনলি 75 টাকা। আচ্ছা, তারপর
তারপর আছে আপনার এই যে ভয়েল পপলিন, এখানে এই যে কালার গুলো দেখেন, যত চান তত দিতে পারবো।
ভয়েল আর পবলিন। ও মাশাআল্লাহ দেখেন একদম যার যত চায় নিতে পারবে নাকি?
এগুলা হচ্ছে সর্বোচ্চ মানের ভয়েল, সর্বোচ্চ মানের পপলিন, যা যতগুলো চাই।
আচ্ছা, ভয়েল কত, পবলিন কত?
ভয়েল মাত্র 50 টাকা আর পপলিন 54 টাকা।
পবলিনটা হচ্ছে 54 টাকা নাকি?
জি, রং কস 100% গ্যারান্টি। এই যে দেখেন মালটা খুলে দেখেন, বলতে পারবেন না বহর কম বা ছোট হয়ে গেছে, কেউ বলতে পারবো না, গ্যারান্টি, মাল গ্যারান্টি।
এই যে ছোট, এটা বলতে পারবে না,
যে কোনো কমপ্লেন অটোমেটিক ফেরত,
অটোমেটিকলি ফেরত থাকবে,
যে কোনো কমপ্লেন। এই যে 30 গজের থান আছে, কেউ চাইলে 200 গজের এক থানও নিতে পারবো, আমাদের এত ব্যবস্থা আছে।
এক থানও নিতে পারবে, ওই রকমও থাকতেছে। আবার এই যে এগুলি থাকতেছে বান্ডেল,
এগুলো এক কালার বান্ডেল, এগুলা সম্বন্ধে তো সবাই জানে।
এগুলি কত করে?
এগুলা মাত্র 39 টাকা, 1 টাকা আরো কম, 39 টাকা।
39 টাকা। অনেকগুলি কালার মিলায় একটা বান্ডেল থাকবে।
5-7টা কালার থাকবে।
আচ্ছা, তারপর
তারপরে যে আড়াই হাতের মধ্যে, এটা হচ্ছে আপনার সবচেয়ে কম রেটের কাট পিস যেটা বলে।
আড়াই হাত, সবচেয়ে কম রেটের কাট পিস।
হ্যাঁ, কাপড় কিন্তু কম রেট বলে খারাপ না, অবশ্যই ভালো কাপড়।
এটা দুই হাত না আড়াই হাত? এটা আড়াই হাত,
এগুলা হচ্ছে আড়াই হাতের বেক্সি ভয়েল।
আড়াই হাতের ভ্যাক্সি বয়েল থাকতেছে।
এই যে বড়টা দেখা নেন, আবার 2.25 হাত ভাববেন না। এই যে আড়াই হাত,
মাশাআল্লাহ দেখেন একদম
এই যে আড়াই হাত আরো আছে, শত শত কালার পাইবেন আমাদের কাছে, শত শত কালার আছে।
এই শত শত কালার থাকতেছে নাকি?
এই যে এখানে আরো আছে, শত শত কালার আছে।
এই
এই যে ডিপ কালার চাইলে ডিপ কালারও আছে।
ডিপ কালার চাইলে ডিপ কালারও পাবে নাকি?
এখানে কিন্তু সব বড় ফুল না, সবই আছে। আপনার ছোট ফুল বড় ফুল যত রকম চান ইনশাল্লাহ দিতে পারবো।
মাশাআল্লাহ দেখেন
দেখেন এই মালের দাম কত বলেন? এই মাল মাত্র 60 টাকা, অনলি 60 টাকা।
এগুলি কত করে ভাই? 60 টাকা। বই ভাস অনলি 60 টাকা থাকতেছে।
বইবাস করা 20 গজ 10 গজ 60 টাকা মাত্র, যার যত লাগে।
যার যেটা লাগে ভিডিও কলে দেখে দেখে নিতে পারবে।
এছাড়া আরো হাজার হাজার কালেকশন আমাদের কাছে আছে, হাজার হাজার কালেকশন আমরা দিতে পারবো
তো চলেন গোডাউনটা একটু দেখে আসি নাকি?
ইনশাল্লাহ। চলেন জুয়েল ভাই, এটা হচ্ছে আমাদের গোডাউন।
আচ্ছা, এই যে এই জায়গায় হলো মালগুলি আইনা স্টক দেওয়া হয় নাকি ভাই?
হ্যাঁ, এগুলা সরাসরি গাড়ি থেকে নামে,
এই যে এগুলিও মাল থাকতেছে ভাই, একদম বান্ডেল বান্ডেল নাকি?
সব বান্ডেল বান্ডেল। এখানে আসলে মানে কোনটা কি জিনিস কেউ চিনবো না, আমরা বইলা দিলে চিনবো, ঠিক আছে?
একদম দেখেন
এই যে দেখেন এখানে দুই হাত বহরের কাপড়টা আছে, সব কিন্তু এই যে মাথা মাথা খোলা আছে, কতটুক ফ্রেশ আপনি দেখেন, ঠিক আছে?
এই যে এগুলি সব দুই হাত, একদম মেল বান্ডেল। এই যে একটা ডিজাইন দুইটা তিনটা কালার থাকতেছে নাকি ভাই?
হ্যাঁ, চারটা কালার থাকবে, একটা ডিজাইনে চারটা কালার। এই দেখেন, এই যে উপরে একটা আছে আর ভিতরে সব ফ্রেশ, ঠিক আছে?
এই যে চারটা, এই যে সব ফ্রেশ থাকতেছে দেখেন।
ভিতরে সব ফ্রেশ, এগুলো সব দুই হাত মাত্র নামছে।
এগুলি সব দুই হাত নাকি ভাই? সব দুই হাত।
এগুলো মনে করেন এক গজও বিক্রি করা হয় নাই, মাত্র শুরু করব ভিডিও দিয়া।
এই যে এই ভিডিও দিয়েই শুরু হবে নাকি?
এই ভিডিও দিয়া ইনশাল্লাহ শুরু হয়ে যাবে এটিনা।
এই যে এগুলি সব দুই হাতের ভিতরে নাকি ভাই?
এই যে আরো আছে, কয়টা দেখবেন, হাজারে হাজারে আছে।
এই যে এগুলি সব দুই হাত, মেল বান্ডেল থাকতেছে দুই হাতের ভিতরে নাকি?
এই যে দেখেন, যার যেরকম কালার চাই সব ধরনের কালার আছে, ঠিক আছে? কাপড় যে কিরকম ফ্রেশ এটা তো আপনার ভিডিওর মধ্যে দেখা যায়, দেখছেন?
সব ধরনের কালার। আচ্ছা এই যে দেখেন এগুলি খালি বান্ডেল বান্ডেল থাকতেছে হিউজ পরিমাণ।
এই যে দেখেন,
এই যে একটাই পুরাটা দেখেন। এই যে এগুলি কত করে পড়তেছে ভাই?
এগুলা হইতেছে মাত্র 40 টাকা, মাত্র 40 টাকা মেল বান্ডেল, ঠিক আছে?
অনলি 40 টাকায় মেল বান্ডেল থাকতেছে নাকি? একদম 40 টাকায়।
যদি বলে যে ভাই গোডাউন থেকে সরাসরি দেন, ভিডিও কলও দেখাইতে পারবো, আসলেও নিয়ে আসতে পারবো।
আচ্ছা
আমাদের কিন্তু এটাই গোডাউন না, এখানে এটা ছাড়াও আরো দুইটা গোডাউন আছে।
এই যে এগুলি, আচ্ছা এগুলি কি? এগুলি
এগুলো মনে করেন অনেক বড় বান্ডেল আর কি, 600 গজের। সবাই তো 600 গজ একসাথে নিতে পারে না।
600 গজের একদম বড় বড়, মানে এক ডিজাইনের এই পুরা বান্ডেল দেখেন বড় বড় নাকি?
এগুলা বিশেষ কিছু পার্টির জন্য আমরা রাখি আর কি, যে চাইবো দিতে পারবো।
আবার এই যে এই সাইডে কি এক কালার নিচে থাকতেছে নাকি?
এগুলা ভাই কোনো কিছু ঠিক ঠিকানা নাই, আমরা খালি রাখে দিছি আর কি।
ভয়েল প্রবলেম এক কালার থাকতেছে। এই যে এগুলি থাকতেছে, এগুলি এক কালার ভয়েল প্রবলেম নাকি ভাই?
এগুলো এক কালার ভয়েল পপলিন, তারপরে আপনার বিভিন্ন রকম ছাপা কাপড় আছে, মানে সবকিছু সাইড সাইড করা নাই আর কি।
এই যে দেখেন একদম ভরপুর কালেকশন কিন্তু থাকতেছে।
এটা বেক্সি ভয়েল।
আরো গোডাউন থাকতেছে নাকি ভাই?
হ্যাঁ আসেন দেখাই। চলে আসছি আরেকটা গোডাউনের মধ্যে, ঠিক আছে?
এটা হচ্ছে আরেকটা গোডাউন।
এটার মধ্যে আপনি আপাতত চিনতে পারবেন আর কি কোনটা কি মাল, মোটামুটি চিনার মতো একটা অবস্থায় রাখা হয়েছে।
আচ্ছা
এই যে দেখেন, এগুলা বান্ডেল মনে করেন সুন্দর করে সাজানো হয়েছে, সাজানো
মানে কারখানা থেকে এলোমেলো আসে, এগুলি আবার সুন্দর করে সাজায় রাখা হয়েছে নাকি?
এগুলো একটু সাজাইতে হয়। হ্যাঁ, এই যে বয়েল পপলিনের বান্ডেল দেখেন, সবাই কিন্তু কমপ্লেন করে লালের জন্য, এত বড় টুকরা আছে এটার মধ্যে।
এই যে ভাই এটা কি এত বড় টুকরা থাকতেছে? এই যে আচ্ছা এগুলি ভয়েল কত প্রবলেম কত পড়তেছে ভাই?
এটা রেট পড়বো 42 টাকা, ঠিক আছে? একদম ভিআইপি যেটা,
এটা সব প্রবলেম থাকবে নাকি?
এটা ভিআইপি। এই যে দেখেন আরো মাল আছে, আরো একটা গোডাউন অলরেডি ভরা আছে, এই যে এই জায়গায় আছে, আমি সরে গেলে দেখতে পারবেন।
এই যে এগুলি সব ভয়েল প্রবলেমে থাকতেছে নাকি ভাই?
জায়গা আসলে কম তো ভাই, দেখাইতে পারতাছি না।
এগুলি কত করে থাকতেছে?
এটা থাকতেছে মাত্র 42 টাকা, মাত্র 42 টাকা।
অনলি 42 টাকা থাকতেছে নাকি?
এই যে এখানে আড়াই হাত বহরের আছে বেক্সি ভয়েল যেটা, হিউজ কালেকশন।
আচ্ছা আড়াই হাত বরের ভেক্সি ভয়েলের বান্ডেল
এই যে আরো কালার আছে দেখেন, নিচে আছে, কারণ আসলে জায়গার জন্য আমি দাঁড়াইতে পারতাছি না।
এই যেগুলাই। আচ্ছা এই যে দেখেন একদম পুরা ছাদ পর্যন্ত ঠেকে দেওয়া।
এই যে দেখেন,
এই যে দেখেন বান্ডেল বাই বান্ডেল,
এই যে দেখেন এখানে আছে, এই যে দুই হাত বহরের কাপড় আছে ভালো মানের, সব কিন্তু রেডি প্রোডাক্ট আছে।
ভালো মানের দুই হাত বহরের কাপড় থাকবে একদম রেডি,
আপনারা ফোন কল করলেই ইনশাল্লাহ ভিডিও করে দেখা দিতে পারবো।
দেখে দেখে নিতে পারবে নাকি?
হ্যাঁ।